আপনারা কি প্রতিদিন চা খাচ্ছেন? এখন থেকে চা খাবেন না, চা না খেয়ে এটা বেসিনে ঢেলে দিন, তারপরে দেখুন কি ঘটে। যা ঘটবে পুরোই অবাক হয়ে যাবেন, চমকে যাবেন।
সংসারে এমন কিছু কাজ রয়েছে যে সেই কাজগুলো করতে গেলে কিন্তু অন্যের হেল্প নেওয়ার প্রয়োজন পড়ে। তো আজকে আমি তেমনই কিছু কাজের সহজ টিপস আপনাদের সাথে শেয়ার করব, অন্য কারো হেল্প ছাড়াও আপনারা কিভাবে সেই কাজগুলো করে নিতে পারবেন। তো আশা করছি আজকে টিপসগুলো আপনাদের কাজে দিবে। আর পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। এই একটি ভিডিওর মাধ্যমে কিন্তু আপনারা অনেকগুলো টিপস শিখে নিতে পারবেন। আর প্রতিদিনকার মতো বলতে চাই, ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলে যারা আজকে নতুন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পেজ থেকে যারা ভিডিওটি দেখছেন আমার পেজটি লাইক ফলো দিয়ে দিবেন। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আবার welcome করছি আমার নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। তো চলুন আজকের সেই গুরুত্বপূর্ণ টিপসগুলো কী কী দেখে নেওয়া যাক। প্রথম টিপস, আমাদের বাসায় যখন সিলিন্ডার ভর্তি গ্যাস আসে তখন কিন্তু আমরা এই গ্যাসটা লাগানোর সময় অন্যজনের হেল্প নিই। যেমন ধরুন গ্যাসটা এই জায়গায় আছে, এখান থেকে আমরা আমাদের কিচেনে নিয়ে যাব, তো তখন কিন্তু আমরা একা এটা নিতে পারি না। আর বাসায় যদি অন্য কেউ না থাকে সেক্ষেত্রে কিন্তু আমরা টানা হাঁচড়া করে নিতে গেলে ফ্লোরে কিন্তু দাগ পড়ে যায়, আর এই দাগটা কিন্তু উঠতে চায় না। আর এরকম ফ্লোরে যদি দাগটা পড়ে যায় সেটা কিন্তু দেখতেও খারাপ লাগে। তো বাসায় যদি কেউ না থাকে, আপনারা যদি একাই এটা বহন করতে চান তাহলে এটা কিভাবে এখান থেকে আপনারা নিয়ে যাবেন? তো তার জন্য আপনারা নেবেন একটি পাপোশ। পাপোশের ওপরে যদি সিলিন্ডারটা একটু কষ্ট করে উঠিয়ে দেন তাহলে দেখবেন এই সিলিন্ডারটা আপনারা সহজে কিন্তু এখান থেকে কিচেনে নিয়ে যেতে পারবেন। আপনার বাসার যে কোনো স্থান থেকে আপনারা ইজিভাবে কিন্তু এটা অন্য স্থানে স্থানান্তর করতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু কারো হেল্প লাগবে না। তো দেখুন আমি এখানে পাপোশের উপরে নিয়ে নিয়েছি, নেওয়ার পরে নেওয়ার পরে আমি এটা একাই কিন্তু টেনে নিয়ে যেতে পারছি। সেক্ষেত্রে কিন্তু ফ্লোরেও যেমন দাগ পড়ছে না, আর এটা কিন্তু এখান থেকে নিয়ে যেতে আমার কোনো কষ্টই হচ্ছে না। তো আশা করছি এই টিপসটাও আপনাদের কাজে দিবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্টে জানাতে ভুলবেন না যে আপনাদের কেমন লেগেছে। এবারে চলে যাচ্ছি দ্বিতীয় নাম্বার টিপসে। এটাও সিলিন্ডার সংক্রান্ত। যখন আমরা গ্যাসের সিলিন্ডার রাখি তখন দেখা যায় সেই জায়গাটা কিন্তু গোল হয়ে মরিচার একটা দাগ পড়ে যায়, আর এই সুন্দর ফ্লোরে এই দাগগুলো কিন্তু আসলেই বেমানান। আর এই দাগগুলো ওঠানোর জন্য পরবর্তীতে আমাদের কিন্তু অনেক কিছু দিয়ে ঘষে ঘষে উঠাতে হয়। তো সেটা না করে আপনারা যদি আপনাদের বাসায় যেই কেকগুলো অর্ডার করেন, বাইরে থেকে যে কেক আমরা অর্ডার করি সেই কেকের কিন্তু বোর্ডগুলো থেকেই যায়, আর এই বোর্ডগুলো কিন্তু দেখতেও অনেক সুন্দর, সেক্ষেত্রে কিন্তু এটা ফেলতেও ইচ্ছে করে না। তো এটা কিন্তু আপনারা কাজে লাগাতে পারেন এই সিলিন্ডার রাখার ক্ষেত্রে। সিলিন্ডার রাখার স্ট্যান্ড তো কিনতে পাওয়া যায়, কিন্তু সেই স্ট্যান্ডগুলো কিন্তু বেশি দিন টেকসই হয় না। পাশাপাশি আমরা এক্সট্রা টাকা কেন খরচ করব, এরকম ঘরোয়া উপায় যদি বের করতে পারি। তো দেখুন আমি এই বোর্ডটা রেখে দিলাম আর এর উপরেই এই সিলিন্ডারটা উঠিয়ে রাখছি, সেক্ষেত্রে কিন্তু এই মরিচার দাগটা কিন্তু ফ্লোরে আর আটকে যাবে না। তো কেমন লেগেছে এই টিপসটি দেখুন। তো আশা করছি আপনাদের টিপসটি অনেক কাজে দিবে। এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা যখন সালোয়ারে বন ভরি তখন দেখা যায় কোনো সেফটি পিন অথবা কোনো পেনের হেল্প নিই। তো নর্মাল পেন দিয়ে যখন আপনারা বনটা ভরতে যাবেন তখন কিন্তু এই নর্মাল পেন খুলে যায়, অর্থাৎ এই বনটা খুলে খুলে আসে। তো তার জন্য আপনারা একটি কাজ করতে পারেন, এরকম শীষে যে বলপেনগুলো সেগুলো নিতে পারেন, শীষটা বের করে নেবেন আর এই যে খালি কাভারটা আছে এর ভেতরে এভাবে বনটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এর ওপরে ক্যাপটা আটকিয়ে দিবেন, তাহলে এটা কিন্তু খুব মজবুত হয়ে লেগে যাবে। সেক্ষেত্রে আপনারা দ্রুত কিন্তু এই বনটা ভরে নিতে পারবেন। সেফটি পিন দিয়ে ভরতেও কিন্তু অনেকটা টাইম লাগে, যেহেতু সেফটি পিন ছোটো, তাই আপনারা মাত্র বিশ থেকে তিরিশ সেকেন্ডের ভিতরেই কিন্তু দ্রুত এই কাজটা করে নিতে পারবেন নিরাপদভাবে। সেফটি পিন দিয়ে করতে গেলে কিন্তু সেফটি পিন ভিতরে যেয়ে যদি খুলে যায় সেক্ষেত্রে কিন্তু হাতে লাগার সম্ভাবনা থাকে, তাই আপনারা এরকম বলপেনের খালি শীষ কিন্তু ব্যবহার করতে পারেন। তো দেখুন কত সহজেই কিন্তু এটা পরানো হয়ে গেল। এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা যখন আলমারিতে বেডশিট রাখি তখন দেখা যায় পিলো কভারগুলো খুঁজে পাই না। তো বেডশিটের সাথে যদি পিলো কভারগুলো একইভাবে রেখে দেন তাহলে কিন্তু বেডশিট আর পিলো কভার কখনো আলাদা হবে না। তার জন্য আমি বেডশিটটা প্রথমে চার ভাঁজ করে নিয়েছি এবং এই সাইডে আমি আধা চওড়া করে একটি ভাঁজ দিয়ে নিলাম। ভাঁজ দেওয়ার পরে আমি এটা উল্টিয়ে নিব। তো উল্টিয়ে নেওয়ার পরে আমি ওই সাইড থেকে এখানে অল্প একটু ভাঁজ করে নিলাম এবং অপর পাশটাও এই সাইড থেকে অল্প একটু ভাঁজ করে নিচ্ছি। ভাঁজ করে নেওয়ার পরে আমি এই মাথা থেকে ভাঁজ দিয়ে নিয়ে এসে এখানে দিয়ে দিলাম। এখানে তিনটা ভাঁজ হয়ে গেল। এবারে দেখুন আমি প্রথমে যে ভাঁজটা দিয়েছিলাম সেটা কিন্তু একটা পকেটে পরিণত হলো। এবারে এই পকেটের ভিতরে আপনারা পিলো কভারগুলো যত্ন করে রেখে দিবেন, দেখবেন পিলো কভারগুলো কিন্তু আর হারিয়ে যাবে না। আর আলমারি যত ঘাটাঘাটি করেন না কেন এই পিলো কভার কিন্তু এর মধ্যেই রয়ে যাবে। সেক্ষেত্রে যখন বেডশিটটা আপনারা পাততে যাবেন আপনাদের আর পিলো কভার খুঁজে খুঁজে বের করতে হবে না। তো বন্ধুরা আশা করছি এই টিপসটা আপনাদের কাজে দিবে। এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আচার তো আমরা সবাই খেতে পছন্দ করি, তো দেখা যায় আমরা যেখানে আচার রাখি এই আচারের জারের গা বেয়ে তেল কিন্তু চুয়ে চুয়ে সেই জায়গাটা পড়ে এবং নোংরা হয়ে যায়। সেটা আপনি বাহিরেই রাখেন বা ফ্রিজে রাখেন, তো বাহিরে যদি রাখেন সেক্ষেত্রে কিন্তু এরকম ট্রে দিয়ে রাখবেন, তাহলে কিন্তু তেলটা আপনাদের কিচেন কাউন্টার নোংরা করবে না, অথবা আপনি যেখানে রাখবেন সেই জায়গাটা নোংরা করবে না। কিন্তু যেটার উপরে রাখছেন সেটাও তো ময়লা হচ্ছে, সেটাও তো বারবার ধোয়া কিন্তু বেশ ঝামেলার ব্যাপার। তো এসব না করে যদি একটি কাজ করেন তাহলে কিন্তু অনেক উপকার হয়। এরকম ট্রের পরে তো রাখবেন, কিন্তু ট্রের ওপরে রাখার আগে একটি কাগজ পেতে নেবেন, সেটা কাগজ হোক হোক বা টিস্যু পেপার হোক। টিস্যু পেপার যদি ব্যয়বহুল মনে হয় যে না আমি এক্সট্রা টাকা খরচ করব না, তাহলে একটি খাতার পাতাও কিন্তু এভাবে রেখে দিতে পারেন। তো খাতার পাতা যদি এভাবে দিয়ে এই আচারগুলো রাখেন সেক্ষেত্রে কিন্তু দুই একদিন পর পর এই কাগজটা চেঞ্জ করে দিলেই হবে। সেক্ষেত্রে কিন্তু এই ট্রেটা আপনাদের আর ধোয়ার প্রয়োজন পড়বে না। তো দেখুন আমি এখানে একটি টিস্যু পেপারই ব্যবহার করলাম, আপনারা কিন্তু যে কোনো কাগজ বা নিউজ পেপার বা খাতার কাগজ ব্যবহার করতে পারেন। আর যদি এটা ফ্রিজে রাখেন সেক্ষেত্রেও কিন্তু এরকম কোনো একটি কাগজ দিয়ে রাখবেন যেন আপনার ফ্রিজটা নষ্ট না হয় বা তেল চিটচিটে না হয়। তো আশা করছি বন্ধুরা এই ছোট্ট টিপসটাও আপনাদের কাজে দিবে। এবারে চলে যাচ্ছি লাস্ট টিপসে। আমরা কিন্তু চা খাওয়ার পরে চায়ের এই পাতাটা ফেলেই দিই। আবার অনেক সময় দেখা যায় চায়ের এক্সপায়ারি ডেট পার হয়ে গেছে, এই চা পাতাটা আর খাবো না, চা পাতাটা ফেলে দিব। তো সেই চা পাতাটা ফেলবেন না। প্রতিদিন যে চাটা খান, চাটা ছেঁকে নেওয়ার পরে এই চা পাতাটা আপনারা গুছিয়ে রেখে দিবেন। এটা দিয়ে কিন্তু আপনার সংসারের অনেক দামি কাজ হবে। তো সেটা কি চলুন দেখে নেওয়া যাক।
দেখুন, আমি এখানে নিয়েছি কিছুটা পানি এবং পানির ভেতরে আমি দিয়ে দিচ্ছি এই ব্যবহৃত চা পাতাটা অথবা এক্সপায়ার ডেট পার হওয়া নষ্ট এই চা পাতাটা আপনারা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এর ভিতরে যেটা দিতে হবে সেটা হচ্ছে ঔষধ। এক্সপায়ার ডেট পার হওয়া যে কোনো ট্যাবলেট কিন্তু আমাদের বাসায় থাকেই, সবার বাসাতেই থাকে। তো যে কোনো টাইপের ট্যাবলেট কিন্তু আপনারা এখানে ব্যবহার করতে পারেন। এক্সপায়ার ডেট পার হওয়ার ট্যাবলেট কিন্তু যে কোনো পোকামাকড় মারতে খুবই সাহায্য করে, তাই এটা কিন্তু অবশ্যই আপনারা এর সঙ্গে অ্যাড করে দিবেন। তো এটা যেমন বিষ হয়ে যায়, মানুষ খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে, তেমনি কিন্তু এটা পোকামাকড়ের জন্য খুব ক্ষতিকারক। তো এখানে আমি দুটো ট্যাবলেট নিয়েছি আর ট্যাবলেটটা এভাবে হেমানদিস্তির সাহায্যে গুঁড়ো করে নিচ্ছি। আপনারা যে কোনোভাবে গুঁড়ো করে এই চায়ের সঙ্গে মিশিয়ে দিবেন। তো এরকম ফেলে দেওয়া জিনিস যে সংসারে এত কাজে লাগতে পারে আপনারা জানলে কিন্তু অবাক হয়ে যাবেন। তো দেখুন, এটা কিন্তু আমি অলরেডি গুঁড়ো করে নিয়েছি। গুঁড়ো করে নেওয়ার পরে আমি এই চায়ের সঙ্গে মিশিয়ে দিব। তো মিশিয়ে দেওয়ার পরে এটা আমি চুলায় বসিয়ে দিব আর এটা আমি ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। চা যেমন যে কোনো জীবাণু গন্ধ দূর করতে সাহায্য করে, তেমনি এর সঙ্গে কিন্তু অ্যাড হলো এক্সপায়ার ডেট পার হওয়া ট্যাবলেট। দুটো মিলে কিন্তু খুবই পাওয়ারফুল একটি জিনিস তৈরি হয়ে গেল। এটা আপনারা কি করবেন, তার আগে আমি চাটা ছেঁকে নিচ্ছি। শুধুমাত্র এখান থেকে যে ওষুধটা আমি দিলাম সেটা গলে গেলেই কিন্তু হয়ে যাবে রেডি। এবারে এটা আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে নেওয়ার পরে ছেঁকে নিচ্ছি। ছেঁকে নেওয়ার পরে এটা কি কাজে ব্যবহার করবেন আপনারা জানলে কিন্তু অবাক হয়ে যাবেন। তো আমাদের বাসায় দেখা যায় ওয়াশ বেসিন থাকে বা কিচেন সিঙ্ক থাকে, সেই কিচেন সিঙ্ক বা ওয়াশ বেসিনের ভেতর দিয়ে কিন্তু কেঁচো ওঠে, অন্যান্য পোকামাকড় ওঠে এবং দুর্গন্ধ ছড়ায়। তো আপনারা এই চাটা সেই ওয়াশ বেসিন অথবা কিচেন সিঙ্কে দিয়ে দিবেন, দেখবেন এই কোনো বাজে গন্ধ তো আসবেই না, পাশাপাশি কোনো কেঁচো উঠবে না, কোনো দুর্গন্ধ আসবে না, একেবারে জীবাণুমুক্ত ফ্রেশ থাকবে। তবে এই কাজটি তখনই করবেন যখন আপনাদের ওয়াশ বেসিন আর কাজে লাগছে না বা কিচেন সিঙ্কটা এখন বর্তমানে আর কাজে লাগছে না। এটা রাতে শোয়ার সময় করতে পারেন, তাহলে কিন্তু বেশি কাজ দেবে। তো দেখুন, আমি পুরোটা এভাবে ঢেলে দিচ্ছি। এভাবে আপনারা রেখে দিবেন, কিছুক্ষণ ব্যবহার করবেন না। তো আশা করছি বন্ধুরা এই টিপসটা আপনাদের কাজে দিবে। সবাই ভালো থাকবেন, বিদায়।